সো এখন আমাকে একটু বলো তো যে মঙ্গল গ্রহে কেন বায়ুমণ্ডল নাই? বাতাসই নাই, বায়ুমণ্ডল নাই, কেন নাই?
allah বানায়নি তাই।
কেন্দ্রের দিকে মনে হয় টান নাই, কেন্দ্রের দিকে টান নাই।
কেন্দ্রের কম নেই।
অভিকর্ষ
অভিকর্ষজ বলের প্রভাব।
কে বললো যে আল্লাহ্ দেয়নাই তাই নাই?
ভাইয়া তাসফিয়া।
তাসফিয়া। ও হচ্ছে ওই আওয়ামী লীগের আমলে এক নৌ পরিবহন মন্ত্রী ছিল, শাহজাহান খান না কি যেন নাম, হ্যাঁ, সে একবার বলছিল এরকম বড় একটা, নাকি বিএনপির আমলের কথা বলতেছি মনেও নাই, ওই মানে ঈদের সময় বরিশাল রুটে প্রায় নৌকা দুর্ঘটনা ঘটে, মানে লঞ্চে অনেক মানুষ মারা যায়। তো একবার সে এরকম দুর্ঘটনার পরে দেখতে গেছে, তো দেখতে যে সাংবাদিকরা বলছে যে এরকম ঘটনা তো প্রতি বছরে ঘটে, এই বছরও ঘটলো, এত শত মানুষ মারা গেল, কি কারোর কাহিনী কি? আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। মানে কি? এই তাসফিয়া তো ভবিষ্যৎ নৌ পরিবহন মন্ত্রী হবে রে। শোনো,
ইনশাআল্লাহ ভাইয়া দোয়া করেন।
তুই ওই রকম নৌ পরিবহন মন্ত্রী হইলে দোয়া না, তোরে তোরে আমি ফতে ফতে এটা হাতে নিয়ে ঘুরবো, বলবো যে তোরা আজকে যাকে ম্যাডাম ম্যাডাম বলি ডাকতেছস, ও তো আমার কাছে ছাগল ছিল, ওরে বলা এদিকে ডাক। হ্যাঁ,
কখনো নৌকাতে ভ্রমণ করবো না তাইলে।
এখন শোন, ঘটনা হচ্ছে এই সবই আল্লাহর দুনিয়া বা ভগবানের দুনিয়া, তুমি যে বিশ্বাসে বিশ্বাসী হও না কেন, বাট তিনি প্রচন্ড লজিক্যাল, তিনি প্রচন্ড ভালো একজন ম্যাথমেটিশিয়ান। ভালো ম্যাথমেটিশিয়ান বলতে উনি দুনিয়ার বা দুনিয়ার বাইরে যা কিছু আছে উনি সবচেয়ে ভালো ম্যাথমেটিশিয়ান। লজিক ছাড়া কিছু উনি করেন নাই, এটা বুঝতে হবে তোমার। তো আমরা উনার ওই লজিকটাকে আবিষ্কারের চেষ্টা করতেছি, ঠিক আছে? কোনো কিছুই তার ক্ষমতার বাইরে না, তো ওই ক্ষমতাটা কিভাবে কাজে লাগায় ইলজিক্যাল কিছু না, তো ওইটাকে আমরা বোঝার চেষ্টা করতেছি। এই যে তোমরা শুনছো না মিরাকলস, বাংলায় বলে কি অলৌকিক ব্যাপার স্যাপার, বা যেটাকে আমরা শুনছি নবী রাসূলের মোজেজা, হ্যাঁ, এই মোজেজাগুলো না কোনো কিছু আনসায়েন্টিফিক না, এইটা হচ্ছে সবচেয়ে মজার কথা। তো ওইখানে যে কি সায়েন্স কাজ করছে ওইটা যেদিন তুমি আবিষ্কার করতে পারবা সেই দিন বুঝবা যে ব্যাপারটা কত মজার ছিল, ঠিক আছে? মানে স্রষ্টা কোনো কিছুই অযৌক্তিক করেন না, এটা তোমার মানতে হবে আর কি। তো এখন ঘটনা হচ্ছে বন্ধুরা, আশা করি বুঝছো বায়ুচাপ কি জিনিস। তোমরা এখন আমাকে একটা প্রশ্নের উত্তর দাও।